কুমিল্লা শূন্য ছয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী বলেন, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে তারিক জিয়ার ধানের শীষ এগিয়ে যাবে। কোনো ষড়যন্ত্রই বিএনপির বিজয় ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। সোমবার সতেরোই নভেম্বর বিকেলে কুমিল্লা শূন্য ছয় আসনে বিএনপির গণমিছিলে পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে এই আসন তারেক জিয়াকে উপহার দিতে চাই। আমি সদর দক্ষিণকে যেমন সাজিয়েছি তার চেয়ে আরও সুন্দর করে কুমিল্লা মহানগরকে সাজাব। এ সময় নগরীর চকবাজার থেকে মিছিল নিয়ে রাজগঞ্জ, মোগলটুলি, সার্কিট হাউস, ফৌজদারি মোড়, জেলখানা রোড, পুলিশ লাইন হয়ে কান্দির পাড়ে এসে শেষ হয়। মনিরুল হক চৌধুরী বলেন, আমাদের দল বিএনপি, আমাদের নেতা তারেক রহমান, আমাদের নির্বাচনী মার্কা ধানের শীষ। এই ধানের শীষের বিপক্ষে যারাই আসবে আমরা দলবদ্ধভাবে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, নির্বাচনের আর বেশি সময় নাই, সবাই ধানের শীষের জন্য ভোট চাইতে এখুনি বেরিয়ে যান। প্রয়োজনে ছেলেমেয়েদের বিয়ে দিয়ে আত্মীয়তা বাড়ান, ধানের শীষের ভোটার বাড়িয়ে তুলুন। বিএনপির গণমিছিলে যোগ দেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মুস্তাক মিয়া, কুমিল্লা মহানগর বিএনপি সভাপতি উদবাইতুল বারী আবু, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কুসহ মহানগর ও দক্ষিণ জেলার নেতাকর্মীরা। প্রচারণার শুরুতে নেতাকর্মীদের উপস্থিতিতে উত্তেজনা তৈরি হলে সাথে সাথে মনিরুল হক চৌধুরীর নির্দেশনায় পরিস্থিতি স্বাভাবিক হয়।
সদর দক্ষিণের সকল কাউন্সিলর, সকল নেতা কর্মী এসেছে। আজকে নেতা, আজকে দেখুন কুমিল্লার আপামর জনগণ এসেছে, আজকে মা বোনের এসেছে, আজকে আবু ভাই,
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna TV dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।